5ই আগস্ট সকাল 10টা। ওই দিন কোনো সাধারণ দিন ছিল না। সকাল 10টার ভেতর তিন বাহিনীর প্রধান গণভবনে অবস্থান নেয়। এমন সময় মিটিংরত অবস্থায় সেনাপ্রধান বলে ওঠে, আপনার এই মুহূর্তে গদিতে থাকা ঠিক হবে না, আপনি এই মুহূর্তে podotag করুন। এই কথা শুনে প্রধানমন্ত্রী বলে, তোমাদের বিশ্বাস করে আমি এই পদে বসিয়েছি, তোমরা আমার সাথে এই ব্যবহার করতে পারো না। এমন সময় প্রধানমন্ত্রী তার নিজস্ব বাহিনী এসএসএফকে বলে সেনাপ্রধানের দিকে বন্দুক তাক করতে। সে অর্ডার দেওয়া মাত্র তারা যেন সেনাপ্রধানকে গুলি করে দেয়। এমন কথা সেনাবাহিনীর প্রধান শুনে শেখ হাসিনাকে বলে, আপনি যদি আমাকে গুলি করে মেরে ফেলেন, আমার বাহিনীও আপনাকে গুলি করে সাথে সাথে মেরে ফেলবে। এখানে আপনারও কোনো লাভ হবে না, আমারও কোনো লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না। দেশের লাভ করতে হলে আপনাকে এই মুহূর্তে podotag করতে হবে। seikh hasina মানতে নারাজ। তার বোন শেখ রেহানা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় তাকে বোঝানোর মাধ্যমে রাজি হয় podotag করতে, কিন্তু ছুড়ে দেয় একটা শর্ত। সেনাপ্রধানের কাছে সে বলে, আমি জাতির উদ্দেশ্যে বিদায় ভাষণ দিতে চাই। সেনাপ্রধান বলে, আপনার হাতে 45 মিনিট সময় রয়েছে, আমরা আপনাকে সর্বোচ্চ 45 মিনিট সময় দিতে পারি, আপনি এর মধ্যে আপনার সকল কার্যক্রম শেষ করুন। সে তখন চিন্তা করে এই 45 মিনিটের মধ্যে ভাষণ রেকর্ড করা সম্ভব না। সে তখন রাষ্ট্রপতি বরাবর পদত্যাগের জন্য প্রস্তুতি নেয়। সে podotag সম্পন্ন করার পরে একটি বিমান বাহিনীর সামরিক বিমানে করে দেশ ত্যাগ করেন।
নির্ভরযোগ্য সূত্রে জানা গিয়েছে, দেশত্যাগের পরে সে বাংলাদেশের আকাশসীমা ক্রস করে ভারতের একটি বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপরে তাকে সেফ জোনের একটি গেস্ট হাউসে রাখা হয়।